আমরা মানুষ, আমরা মরণশীল, আমরা মারা যাব। কথাটা বলা যতটা সহজ, আসলে এর বাস্তবতা অনেক কঠিন। আপনি কি এই বিষয়ে একটু চিন্তা করে দেখেছেন? আমি আর আপনি যেদিন মারা যাব, মারা যাওয়ার সাথে সাথে আপনার আমার চোখ দুটো বন্ধ হয়ে যাবে, শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, বুকের ভিতরে যে হার্টবিট আছে সেটা নাড়াচাড়া বন্ধ হয়ে যাবে, আপনার আমার হাত পা থেমে যাবে, সেগুলো আর কখনো কাজ করবে না। আমি আর আপনি যখন মারা যাব, মারা যাওয়ার পর বেশ কয়েক ঘন্টা যাবৎ আপনার আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী বা কাছের লোকগুলো কান্নাকাটি করবে। কান্নাকাটি করার পর আপনাকে সেই স্থান থেকে নিয়ে যাওয়া হবে গোসল করানোর জন্য। আমাকে আপনাকে যখন গোসল করানো শেষ হয়ে যাবে, তখন আমাকে আপনাকে একটা সাদা কাফনের কাপড়ে গুটিয়ে ফেলবে। সেখান থেকে আবার বেশ কিছুক্ষণ পর একটা নির্দিষ্ট সময়ে আমাকে আপনাকে আরো দূরে কোথাও নিয়ে যাবে, এমন একটা জায়গাতে রেখে আসার জন্য নিয়ে যাবে, যে জায়গাটা হচ্ছে আপনার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, নিচে মাটি, শুধু উপর পাশটা খোলা থাকবে। তো যখন আপনাকে আমাকে এমন একটা স্থানে, এমন একটা জায়গায় রাখবে, রাখার পর যে উপরের পাশটা ফাঁকা থাকবে, এই ফাঁকা জায়গাটাও, ফাঁকা জায়গার উপরে কিছু বাঁশ বিছিয়ে সে বাঁশের উপর মাটি দিয়ে সে ফাঁকা জায়গাটাও খুব সুন্দরভাবে বন্ধ করে দিবে, যেন পানি, পোকামাকড় বা আলু বাতাস সেটার ভিতরে পচতে না পারে। তখন সেই বিষয় নিয়ে একটু চিন্তা করুন, তখন আপনার আমার অবস্থাটা কি হবে? সামনে মাটি, পিছনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, মাত্র অল্প একটু জায়গা, না পারবো দাঁড়াইতে, না পারবো বসতে। আমরা যে বলি মারা যাব মারা যাব, আসলে কি মারা গেলেই কি সবকিছু শেষ হয়ে যাবে? মৃত্যুর মাঝে কি সব সফলতা? মৃত্যুর মাঝে কি সব সমস্যা সমাধান? আরে ভাই না, মারা যাব বা মরতে হবে কথাটা আমরা মুখে যেরকম সহজে বলে ফেলি, আসলে এর বাস্তবতার হাকিকত অনেক গভীর, অনেক গভীর। তাই বলে কি ভাই, মারা যাওয়ার পূর্বে মারা যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত।